আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটা রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি মায়ান টম্ব গেমটি। তো আর কথা না বাড়িয়ে চলো আমরা গেমটি প্লে করি। আর আসলে বলতে অবাক লাগতেছে যে মায়ান টম্ব গেমটা আমাদের খেলাটা একদমই ঠিক হচ্ছে না এখন। ইয়েস গাইস, কারণ ইতিমধ্যে আমরা অনেক গেমটা প্লে করছি, অনেক টাকা উইনও করছি। তো এই জন্য আচ্ছা ব্যাপার না, তারপরও একটু রিস্ক নিয়ে আমি তিন হাজার টাকা গেম প্লে করি, তো দেখি উইন হয় কি না। আর আচ্ছা, আমি এই পর্যায়ে একটা ব্রেক নিচ্ছি। Welcome back বন্ধুরা। তো ফাইনালি ব্রেক নেওয়া শেষ, এখনও স্পিন করলাম। আরে দেখো একটা বোনাস পয়েন্ট পাইছি, যদি তিনটা হয় তাইলে কিলোর কীর্তি। এগিন পাইলাম, তো এখন দিয়া দে না ভাই, আমাদেরকে ফাইভ এক্স দিছে। তো যাক, এগিন বোনাস পয়েন্ট, তো ফাইভ এক্স দিচ্ছে, এটা ভালো, বাট তিনটা বোনাস পয়েন্ট হবে না গাইস। তো একটা হইছে অ্যান্ড না হয়নি, তো ফাইভ এক্স আমি বুঝতে পারতেছি না। তো ভাই ফাইভ এক্স তো মাশাআল্লাহ ভালোই উইন হচ্ছে। অ্যান্ড বোনাস পয়েন্ট তিনটা লাগবে গাইস, তো দুইটাই ইতিমধ্যে পাইছি, আর হইল না। ওকে, আমাদের ফোর ফোর দিচ্ছে, তো এগিন ফাইভ এক্স, তো একটা টোকেন। আর না ভাই, আজকে কপালে দুঃখ আছে। ওকে, ফাঁকি দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তো বিস্তারিত এই ভিডিওর পিন কমেন্ট অ্যান্ড ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো দেখো অবস্থা। আর দেখো এগিন আমরা ফাইভ এক্স জিতলাম, বাট না কপাল খারাপ। আরে ভাই একসাথে দুইটা কয়েন আর একটা দিয়ে দে, না ভাই দিল না। ওকে, আনলিমিটেড বিগ উইনগুলো হচ্ছিলাম ফাইভ এক্স, বাট কপাল খারাপ যে আমরা তিনটা এক লগে বোনাস পয়েন্ট এখনও পাইনি। আর আমাদের কিন্তু প্রতিটা স্পিনে ভাই তিন হাজার করে যাচ্ছে, তো বুঝো তাইলে। তো এখনও দিল। অ্যান্ড ভাই আরে না দিচ্ছে না গাইস, তো একসাথে দুইটা আর একটা দিয়ে দে, না ভাই দিল না। তো সত্যি আমাদের কপাল খারাপ ভাই। অ্যান্ড দুইটা আর মাত্র, তো আর একটা লাগে গাইস। না আমাদের ব্যাড লাক গাইস, আমরা বোনাস পয়েন্ট পাচ্ছি না একসাথে তিনটা। তো এমনিতে আমরা ফাইভ এক্স ভালোই উইন হয়েছি, শুধুমাত্র বোনাস পয়েন্টের জন্য বাস খাচ্ছি গাইস। তো এখন কি করবো I don't know, but winning তো হচ্ছে না। তো ফাইভ এক্স আমার মনে হয় গাইস এই ফাইভ এক্স ফাইভ এক্স করে আমাদের যাইব না, তো আমাদের বিগ উইন লাগবে আর একটা বোনাস পয়েন্ট লাগবে, বাট না দেয়নি। আচ্ছা শেষ টাইমে যদি একটা ম্যাজিক্যাল উইন দেওয়া দেয় একসাথে তিনটা বোনাস পয়েন্ট, তো না দিচ্ছে না গাইস। আচ্ছা আমরা বড় বড় যে জয়গুলা পাইছি ফাইভ এক্স, এগুলা কিন্তু কম না, মোটামুটি ভালোই। তো লাস্ট একটা উইনিংয়ে দেখবো পাই কি না। তো লাস্ট উইনিংটা দিয়ে দাও। তো আর একটা ফাইনালি গাইস, তো লাস্ট উইনিং শট হিসাবে বোনাস পয়েন্ট রয়েছে, এটা আমাদের জন্য খুবই আনন্দের একটা বিষয়। তো স্পিন হচ্ছে অ্যান্ড ভাই আমরা কিন্তু নয় হাজারের একটা ব্রাউজার পাইছি, এটা আমাদের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট নয় হাজারের। তো এমন যদি আর চার পাঁচটা দেওয়া দিত তাইলে হইতো। তো উনিশ হাজার পাঁচশো আর তিরিশ হাজার হইব অ্যান্ড হয়ে যাব তিরিশ হাজার, চাপ নাই আমার। তো আর মাত্র ভাই একটা হইলে হয়ে যাব। না ভাই তিরিশ হাজার হয়নি, আঠাশ হাজার পাঁচশো টাকা। ওকে আমি আর কয়েকটা স্পিন কইরা অ্যান্ড ভাই আর করবো না, যেহেতু ফাইভ এক্স উইন হয়েছি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটা এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাইকো। আসসালামু আলাইকুম গাইস।